অনেক প্রতীক্ষার পর কমিশন হলো, কিন্তু রেজাল্ট এসেছে নেগেটিভ। তো স্বাভাবিকভাবেই মন মেজাজ সবই খারাপ। কিন্তু আসলে আমি সবচেয়ে বেশি আতঙ্কিত যে এটা নিয়ে যে আমার যে এই যে নেগেটিভ আসলো, এখান থেকে আমার পথ চলা কি থেমে গেল নাকি এখান থেকে আসলে নতুন করে পথ চলা? সেক্ষেত্রে যদি নতুন করে পথ চলার সুযোগ থাকে, আমার কোনো উকিল নেই, আমি এই বিষয়ে আসলে খুব ভালো ধারণা রাখি না। তো আমি নিজেকে কোনো একটা উকিলের কাছে যদি আমি যেতে চাই বা Ricorso appeal করতে চাই, কী ধরনের ডকুমেন্ট আসলে আমার সাথে রাখতে হবে বা কী কী জিনিস আমাকে প্রেজেন্ট করতে হবে?
আচ্ছা, thank you ভাইয়া আপনার প্রশ্নের জন্য। আপনি হয়তো জানেন রিকোর্সোর ব্যাপারগুলো এখন যেভাবে আসছে, আমরা স্পেশালি বাংলাদেশ যখন থেকে নিরাপদ দেশ তখন থেকে কিন্তু আমরা অলরেডি জেনেই গেছি, কমিশন যেভাবেই দাও, ফাটাই দাও, কি করবা না করবা, নেগেটিভ রেডি।
হুম হুম। রেডি।
তো নেগেটিভ ইদানিং অনেক আসছে, আমরা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভাইদের রেসপন্স পাচ্ছি যে ভাই Ricorso করাতে চাই, আপনাদের ভালো অ্যাডভোকেট আছে কিনা। সেই পরিপ্রেক্ষিতে বলি আমার অভিজ্ঞতা থেকে, একটা রিকোর্সোতে সাধারণত আপনি দেখেন যারা মাত্রই আসলো, আসার সাথে সাথে কমিশন ধরাই দিল, তাদের কিন্তু প্রেজেন্ট করার মতন কিছুই নাই, কাজ করার সুযোগই তো দেয় নাই।
জি।
দুই সপ্তাহের মধ্যে কমিশন দিয়ে রেজাল্টও এক সপ্তাহের মধ্যে রেডি, মানে সব রেডি, তোমার মানে নেগেটিভ, তোমার মানে কাজেরও সুযোগ নাই, এই যে নিয়ে নাও গল্প, মানে চিন্তা করার আগেই মানে কি যে হয়ে গেল ব্যাপারটা এমন।
মানে কি বলবো সে গল্প আমার রেডি না, রেডি করার আগে সব কিছু চিন্তা করার আগে। জি।
ওই মানুষদের কিন্তু Ricorso করার ভিতরে আসলে কিছুই দেওয়ার মতো নাই, শুধু ওই যাই স্টোরি বললো মদলচিত্রে, তারপরে হচ্ছে গিয়ে এখন যে নেগেটিভের ব্যাপার, একটা মানে নামমাত্র একটা Ricorso হবে। কিন্তু যারা মোটামুটি 2023 সালে বা 2022 সালে বা 2024 সালে যারা আসছে, তাদের যে রিকোর্সের ব্যাপারগুলো আপনি হয়তো খেয়াল করবেন, অনেক প্রতীক্ষার পরে, আপনি মাত্রই বললেন, হ্যাঁ অনেক প্রতীক্ষার পরে কমিশন তো আসলো কিন্তু নেগেটিভ।
জি, 3-4 বছর পর একটা
আচ্ছা, এখানে এটা বলা দরকার, গল্প কাজ করে নাই, যেই গল্পই বললাম কমিশন কাজ করে নাই, বুঝে নিলাম বাংলাদেশ নিরাপদ দেশ, এই কারণে আসলে গল্পটা খুব একটা ওদের কাছে গুরুত্ব পায় নাই।
জি।
এখন বাকি যেই জিনিসগুলো সেগুলো হচ্ছে ওই যে আমি এত কয়েকটা বছর কাজ করলাম, আমরা এতদিন ধরে যে বলে আসছি ভাই কাজ করেন কাজ করেন এটা কাজে দিবে, এই ব্যাপারগুলো।
হুম হুম হুম
তার মানে হচ্ছে গত যখন থেকে ইতালি আসছি রেগুলার হওয়ার পর থেকে, মানে আমি যে কন্টাকে কাজ করে গেলাম, কাজের হিস্টোরিগুলো, মানে প্রতি বছরের কুদ, প্রতিটা মাসের বুঝতে পাগাগুলো, তারপর হচ্ছে এস্ট্রাত্তকন্ত, যেটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার যে মালিক বা তারপরে দিল আবার ট্যাক্স পে করলো কিনা ওই কাগজগুলো।
হুম হুম।
আপনার এই ইনকাম থেকে আপনি বাংলাদেশে কিন্তু পরিবারকে সাহায্য করেন।
সাপোর্ট করি। জি।
তার মানে ওই সাহায্য করার কিভাবে সাহায্য করি, আমরা দেশে টাকা পাঠাই, তো দেশে যখন আমরা টাকা পাঠাই আমাদের ওই রিচিবুতোগুলো আছে না, যে এই রিচিবুতোগুলো দিয়ে আমরা আসলে আমার পরিবারকে যে অর্থ পাঠাই সেটার একটা কপি।
জি। জি। জি।
তাতে অ্যাডভোকেটরা সহজেই বুঝে নেবে যে ওর ইনকাম থেকে সে তার পরিবারকেও চালায়।
ওকে, এখানে আমি আপনাকে একটু থামাই, একটা মজার ব্যাপার, কারণ আমি অনেক ক্লায়েন্টের সাথে কথা বলে যেটা দেখেছি, ওরা অনেক সময় এই ব্যাপারটাকে আরও হাইড করতে চায় যে ভাই আমি তো আসলে এখানে আজিলো কেস মারছি, আমি বলছি আমার দেশের অবস্থা খুব একটা ভালো না, এখন আমি ভালো ইনকাম করে দেশে আবার টাকা পাঠাই, এটা আমাদের জন্য নেগেটিভ কিছু কিনা, যেটা আমি গোপন রাখবো কিনা।
এই জি জি।
কিন্তু আপনি বলছেন যে তার মানে এটা আসলে একটা পজিটিভ যে আমি আমার ইনকাম করছি এবং আমার উপরে কারিকো আছে।
দেখেন, আসলে আমি অ্যাডভোকেটদের খুব কাছ থেকে আমি যখন অ্যাডভোকেটদের ফাইলগুলো নিতে দেখি, আমি আমার এই প্রশ্নগুলো ছিল, এবং ওরা আমাদেরকে যেভাবে বলে, ওরা যখন একটা RICORSO করে তারা A to Z সব তাদের যে গল্প বললো সেই গল্পটা রিসার্চ করে এবং সে দেখে আসলে পারিবারিকভাবে সে কতটুকু উপযুক্ত, সে পরিবারকে সাপোর্ট করে কেন করে।
হুম হুম হুম।
আমরা অনেক ভাইরা জানি দেশে ওয়াইফ রেখে আসছি, বাচ্চা রেখে আসছি, বাবা মা রেখে আসছি। তো এই যে যে ব্যাপারগুলো, ওরা তো আমার ইনকামের উপরে নির্ভরশীল, তাই না?
জি
আমি দেশে যদি আজকে টাকা না পাঠাই তাহলে কিন্তু ওরা মোটামুটি বলতে গেলে একটু কষ্টেই থাকবে।
জি
তার মানে যখন একটা অ্যাডভোকেট তাদের রিকোর্সগুলো রেডি করে, ওই রিকোর্সের মধ্যে তারা এই ব্যাপারগুলো উল্লেখ করে, এই ছেলের বা এই লোকের বা এই ক্লায়েন্টের ইনকামগুলো পরিবারের সাথে শেয়ার করে। তার মানে আমি অবশ্যই এটা বলতে পারি, এই যে আমরা যে টাকাগুলো পাঠাই দেশে, সেই টাকাগুলোর যে রিচিবুতাগুলো, সেই রিচিবুতাগুলোতে একটা ধারণা নেয় যে আমার পরিবারের এই এতটুকু ইনকাম প্রতি মাসে আমার সেন্ড করতে হয় বাংলাদেশে।
জি। তাহলে এটাও একটু ইম্পর্টেন্ট যে আমরা যখন ওই অনেক সময় আমরা বুঝতে পারি, অনেক সময় মালিকের কাছে চেয়েও নেওয়া হয় না, কিন্তু এই জিনিসগুলো তাহলে আমাদের কাছে রাখা, যখন টাকা পাঠাবো এই রিচিবুতোগুলো আমার কালেকশনে থাকা, তারপরে বুস্তা বাগাগুলো সবার মধ্যে চেয়ে নেওয়া, যেগুলো আমরা পরবর্তীতে উকিলের কাছে প্রেজেন্ট করবো আমাদের রিকোর্সের জন্য।
হ্যাঁ, অবশ্যই। জি জি। জি, অবশ্যই।
ওকে,
তার মানে আমরা রিকোর্সতে দেশে টাকা পাঠানোর রিসিপ্টগুলো, তারপর হচ্ছে আমাদের প্রতি বছরের বুঝতে পাগাগুলো, তারপর হচ্ছে গিয়ে আপনার estratto conto, এই জিনিসগুলো। আপনি আরেকটা ব্যাপার নোট করবেন, আমরা কিন্তু অনেকেই না আজকে এখানে 4 মাস কাজ করলাম, কালকে আবার অন্যদিকে চলে যাচ্ছি।
রাইট, হ্যাঁ,
আমরা এই ক্ষেত্রে আমাদের অনেক ভাইদের আসলে সমস্যা দেখছি যে ওদের দিন শেষে বা মাস শেষে বা বছর শেষে ওই দাতরি দি লাভরের থেকে যে কাজের যে কোড পাওয়া যায় না, স্পিড আইডি না থাকার কারণে এটা স্কারিকারে করা যায় না।
পাওয়া যায় না। জি
তো এই যে যে সমস্যাগুলো হয়, এই জন্য আমাদের বাংলাদেশি ভাইদের ক্ষেত্রে বলবো, যখন আপনারা কাজগুলো পরিবর্তন করবেন, যতগুলো মাস কাজ করলেন প্রত্যেকটা মাসের বুঝতে বাগা চেয়ে চেয়ে নিয়ে নেবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে যখন চিন্তা করবেন আগামী মাস থেকে আমি আর কাজ করব না, দয়া করে পিছনে বুঝতে বাগাগুলো নিয়ে রাখেন। এতে করে কী হবে, আপনার সবগুলো আপ টু ডেট থাকলো, RICORSO করার ক্ষেত্রে সুযোগ রইলো। তারপরে তো estratto conto আমরা জানি, estratto contoতে আমাদের সকল হিস্টোরি চলে আসে।
জি,
তো আলটিমেটলি এই যে ব্যাপারগুলো, এগুলো আর যদি আপনাদের কোনো আলাদাভাবে কোনো গল্প বা কোনো কিছু শেয়ার করার দরকার হয়, যেটা আপনি হয়তো কমিশনে ভালো করে বলার পরেও কমিশন খুব একটা গুরুত্ব দেয় না, আপনি ওগুলো সাবমিট করতে পারবেন। তার মানে কাজের ইনফরমেশন, ব্যক্তিগত ইনফরমেশন, ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট থাকতে পারে, এই ব্যাপারগুলো দিয়ে একটা অ্যাডভোকেট একদম ফুলি আলোচনা সাপেক্ষে একটা RICORSO তৈরি করে, তারপর আপনাকে প্রেজেন্ট করে।
ওকে, খুব সুন্দরভাবে রিকোর্সের আসলে প্রসেসিংটা বুঝিয়ে বললেন।